আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই আমার সালাম নেবেন। বাংলাদেশ 100% USED CAR যারা দেখতেছেন, অসাধারণ গাড়ি। আসলে এটা 2002 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 600 সিসি, সিসি কিন্তু 600 এবং টার্বো ইঞ্জিন। আসুন গাড়িটা দেখি সবাই, তারপর দামের ব্যাপারে আমি বলতেছি ইনশাল্লাহ। যাদের লাল গাড়ি খুবই পছন্দ তা তো বলার বাইরে। বন্ধুরা গাড়িটা কিন্তু স্টার্টে আছে, যারাই দেখতেছেন গাড়িটা সম্পূর্ণ স্টার্টে আছে। হ্যাঁ, দেখবেন সম্পূর্ণ গাড়িটা ঘুরে দেখবো। অসাধারণ গাড়ি, 2006 মডেল। গেটটা লাগিয়ে নিব, গ্লাসটা লাগিয়ে দিই। সম্পূর্ণ পাওয়ার, ব্ল্যাক পেপার, কেমি জিপ যারা চাচ্ছেন, টার্বো ইঞ্জিন সহ সিসি 600, অসাধারণ গাড়ি। যারা ছোট গাড়ি চাচ্ছেন, লাল গাড়ি, সিসি কম, তাদের জন্য, যারা সিসি কম সিসি গাড়ি চাচ্ছেন। এবং ভিতরে আপনারা দেখতেই পাচ্ছেন উপরের সহ এটা আছে, যারা কোনো মাল ক্যারি করতে চান সেই ব্যবস্থাও আছে। দেখব উপরের সারটা দেখলাম, এখানে অনেক রকমের মাল ক্যারিও করতে পারবেন। বন্ধুরা আসুন ইঞ্জিন দেখব, ইঞ্জিন দেখব। বন্ধুরা গাড়িটা দেখতেই পারতেছেন, অসাধারণ, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ইনশাল্লাহ। সেই বিষয়ে আপনারা নিশ্চিত থাকবেন, সেই বিষয়ে বাবু বলতেছে, অন্তত Car Babu. বন্ধুরা দেখে নেবেন, অরিজিনাল ইঞ্জিন, ইঞ্জিন আছে সম্পূর্ণ। এটা কিন্তু টার্বো ইঞ্জিন, সিসি 600-র উপরে হলে কি কিন্তু টার্বো। আমার কথাটা খেয়াল রাখবেন, এটা কিন্তু টার্বো ইঞ্জিন, সবাই মনে রাখবেন। বন্ধুরা এবার পিছনে গেলাম। বন্ধুরা দেখবেন ডাবল স্পিকার সহ, ওয়াও, পিছনে কত সুন্দর জায়গা। আসলে এত ছোট্ট একটা গাড়ি, এত সুন্দর জায়গা, স্পেসগুলো দেখতেছেন যে অসাধারণ স্পেস, যা বলার বাহিরে। ঠিক আছে বন্ধুরা দেখে নেবেন। এবং পিছনে ব্যাক ক্যামেরা সহ সম্পূর্ণ সব আছে ইত্যাদি, অল অপশন পাওয়ার, গাড়িটা অল অপশন পাওয়ার, অসাধারণ, যার কোনো তুলনা নেই, সেটা আপনারাই বলবেন।
গাড়িটা সম্পূর্ণ স্টার্টে আছে। আমরা এবার দেখব সম্পূর্ণ যা আছে দেখে নিব। এসি কিন্তু চলতেছে বন্ধুরা, দেখতেই পারতেছেন এসি চলতেছে, অল অপশন পাওয়ার। বন্ধুরা, আমরা এতক্ষণ একটা কেমি জিপ দেখলাম, 2002 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, সিসি 600, টার্বো ইঞ্জিন। কালারটাও দেখতেছেন লাল কালার, রেড কালার। এবার একটা দামের ব্যাপারে আছে, এটা AC Messi all option complete আছে, টার্বো ইঞ্জিন। এই গাড়ির দাম চাচ্ছি 7,35,000 টাকা, 7,35,000। হ্যাঁ, তবে কমবে, সামান্য কিছু কমবে। আমি আপনাদের পাশে সবসময় আছি বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।